হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ শেয়ার করব শীতের একটা উপযোগী রেসিপি। শীতের সময় এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে, কচু দিয়ে গরুর মাংসের রেসিপি। চেষ্টা করেছি বেশ কিছু টিপস দিয়ে আজকের রেসিপি শেয়ার করার জন্য। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। আমি এখানে এক কেজি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা চালনিতে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। এখন হচ্ছে আমি এটাকে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম, আর এই প্যানের মধ্যেই আমি মাংসটাকে মাখিয়ে নেব। এখানে নিয়েছি দেড় চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা, দেড় চা চামচ জিরা বাটা। তারপর এখন দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ শুকনা মরিচ বাটা। আমি এখানে বাটা মরিচ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু শুকনা মরিচের গুঁড়াটাও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হচ্ছে হলুদের গুঁড়া। এই পর্যায়ে এক চা চামচ দিয়েছি, পরে আমি আরও হাফ চা চামচ হলুদের গুঁড়া দিব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে হচ্ছে আপনাকে গরুর মাংসটা ভালোভাবে হাত দিয়ে যদি মিশিয়ে নিতে পারেন তাহলে বেশি ভালো হয়। এই মুহূর্তে আসলে আমি হাত লাগাতে চাচ্ছি না, তাই আসলে যেহেতু অল্প মাংস রান্না করছি তাই আমি হচ্ছে একটা কাঠি দিয়েই নাড়িয়ে নিচ্ছি। আর আমি সবসময় হাত দিয়ে মাখিয়ে গরুর মাংসটা রান্না করি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো এখানে আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। তো এখন তেল দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই যে নাড়ানোর সময় আমার কাছে মনে হয়েছে যে একটু ফ্যাকাশে লাগছে, মানে কালারটা ভালো আসছে না, তাই আসলে আমি এই পর্যায়ে আরও হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। টোটাল দেড় চা চামচ হলুদ দিয়েছি। আর হলুদ বেশি হয়ে গেলে কিন্তু আবার তেলের পরিমাণটাও বেশি দিতে হয়, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি তিন চারটা শুকনো মরিচ, দুই ফালি করে দিয়েছি, বিচিটা ফেলে দিয়েছি। তারপর আমি ঢেকে রেখে দিচ্ছি, আধা ঘন্টা পর ফিরে আসছি। আধা ঘন্টা পর এই যে চুলাটা অন করে দিয়েছি আর এখন ঢেকে দিচ্ছি। বেশ কিছু সময় পর ফিরে আসলাম। এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি মাংসটাকে কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি। মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছিল, পানিটাও আমি শুকিয়ে নিয়েছি। এই যে যখন তেল বের হয়ে এসেছে তখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই পর্যায়ে মাংসকে কষানোর জন্য আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আসলে রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, এত যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের আসলে ধৈর্যে কুলাবে না ভিডিও দেখার জন্য। এই পর্যায়ে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আর এখন আমি ঢেকে দিব, তবে যেটা করব আমি ঢাকনাটা এক সাইড ফাঁকা রেখে দিব।
যাতে করে মানে তেল না উঠে যায়। এই ফাঁকে আমি কচুটাকে রেডি করে নিচ্ছি। তো আমি হচ্ছে গরম পানি করে তার ভিতরে কচুটা দিয়ে দিয়েছিলাম এবং এর মধ্যে আমের পাতা দিয়ে দিয়েছি। আর আমের পাতা দিয়ে যদি আপনি কচু সিদ্ধ করেন তাহলে কিন্তু সেই কচুতে গলা চুলকায় না। তারপর যখন কচুটা সিদ্ধ হয়েছে, কচুটাকে আমি পাশে রেখে এখন ওই কচুটা যাতে আরও বেশি মজার হয় খেতে সেই ব্যবস্থা করছি। অনেক সময় দেখা যায় কচু রান্না করলে কচুটা গলে যায়, তরকারির কালার নষ্ট হয়ে যায়। সেজন্য আসলে আপনি যদি এইভাবে একটু তেলের মধ্যে কচুটা ভেজে রান্না করেন তাহলে কিন্তু কচুটা আর ভেঙে তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে না। তো তেল যখন গরম হয়েছে তখন সামান্য হলুদ, সামান্য লবণ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে সেই কচুগুলো নিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখানে হচ্ছে ভালোভাবে কচুগুলোকে একটু ভেজে নিচ্ছি কিছু সময় ধরে। তো এইভাবে অবশ্যই রান্না করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তারপর আমি মাংসের কাছে চলে এসেছি। মাংসটা কিন্তু যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে গিয়েছে আর মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে সে যে কচু ভেজে রেখেছি কচুটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন আবারও একটু নাড়াচাড়া করব, মিশিয়ে নিব। তারপর হচ্ছে এখানে আমি ঝোলের জন্য পানি ব্যবহার করব। তো আসলে আজকের মাংসটা রান্না করতে আমার একটু বেশি সময় লেগেছিল, কারণ মাংসটা রান্না করতে আসলে আমি বুঝলাম না, মাংসটা আসলে সিদ্ধ হতে একটু বেশি সময় নিয়েছিল আর কি। তো এই যে কষানো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, আমি কচু এবং মাংস দিয়ে বেশ খানিকটা সময় কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তো আমি দেখলাম মাংসটা কিন্তু সিদ্ধ হয়নি। তো এই ফাঁকে আমি যেটা করেছিলাম, আমি আসলে এক চা চামচ ভিনেগার দিয়ে দিয়েছিলাম মাংসের ভিতরে। তারপর কিন্তু মাংসটা বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন এখন কালারটা, তো এই কালারটা যদি আপনি মানে হাঁড়িটাকে পুরোপুরি ঢেকে দেন তাহলে কিন্তু আপনার ঢাকনাতে এই কালারটা উঠে আসবে। তাই এই পর্যায়ে কোনো মতেই কিন্তু ঢেকে দেওয়া যাবে না। তারপর কিছুক্ষণ পর যখন ঝোল কমে গিয়েছে এবং মাংসটা প্রায় হয়ে এসেছে তখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন লাস্ট পর্যায়ে আমি চলে এসেছি। এখন দিয়ে দিব হচ্ছে এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে হাফ চা চামচ পরিমাণ হচ্ছে গরম মশলার গুঁড়া।
তো এই লাস্টে কিন্তু আপনাকে ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিতে হবে। এটা যদি আপনি সঙ্গে সঙ্গে গুঁড়া করে দেন তাহলে কিন্তু বেশি ভালো হবে, মানে হচ্ছে টেস্ট বেশি আসবে। তো আমি মশলাগুলো দিয়ে আবারও হচ্ছে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিব চুলার উপরে। তারপর কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। আর এখন দেখে মনে হচ্ছে কি বাজে হয়েছে মাংসটা, তো কি বলবো, কচুগুলাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর মাংসটাও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, কালার অনেক সুন্দর এসেছিল। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।